যে সময় ডেলিভারি তো আমার ব্যথা ওঠে না, ব্লাড কেটে দিছে আগে, তাই এরপর হ্যার দ্বারে গেছি। যাওয়ার পর হে কইছে নর্মালি হইবে, বাচ্চাও সুস্থ হইবে আর আমিও সুস্থ থাকবো, এটাই কইছে। তারপর হে ওই সেলাইন দিয়া এবার ব্যথা উঠাইছে। উঠানোর পর আর কি আর কি শরীরের ভিতরে দাহই করছে এরকমই কিছু, বেশ নিজেও সহ্য করতে পারি নাই। তারপর একটু হয়তো হাত পা লাগতেই পারে, হ্যাঁ হে অনেক কিছু কইছে নিয়ে। তারপর তো ব্যথা উঠানোর পর অনেক দাহ করছে, তাই হে আমার লাইট চাইছে, ঘুষিয়েছে, এবার আমার চুল ধরে টানছে, এবার পেট পাচাইয়া মানে ঘুষি ঘুষি পর্যন্ত দিছে। আমার বাচ্চা পেটে থাকতে বললে দুই হাত সমান করে এবার ঘুষিয়েছে।
জোনাল ডাক্তার নেওয়ার পর আমরা আর কি এই জায়গায় দেখাই আছে, ওই রোগী দেখাই আমরা লই চললাম যে কি অবস্থা, কি পরিস্থিতি আছে, কি পারবে কিনা নাকি। আর তা দেখাইতে নিছি, হে কইতে আছে যে এই আমি সব পারমু, এই জায়গায় যে- যে সমস্যা আছে এত কোনো সমস্যা নাই রোগীর। তারা যেটাই কইছে করছে, কাগজপত্র সবই সবই দেখছে, দেখে দেখে কইছে আমি পারমু, তোমার সমস্যা নাই, তোমরা যাইয়া এই রোগীর কাপড় চোপড় টোপড় লইয়া ওটা নিয়ে আসো। তো আমরা ওটা লই গেলাম। আর হ্যাঁ, আমরা বারবার জিজ্ঞেস আপনি পারবেন নাকি, যদি না পারেন তো আমরা রোগী লই কলাপাড়া চলে যাবো। কইছে না আমি পারবো। হে রোগীর গায়ে হাত তুলছে, আমার সামনে বি হাত তুলছে, রোগীর চুল ধরে রোগীর গায়ে ই করছে, রোগীর গায়ে হাত তুলছে, ই করছে, বহুত কিছু করছে। আমরা এ সময় কিছু কই নাই, এ সময় কিছু কই নাই দেখে এখন এ মহিলা ডাক্তার বা হে একজন ডাক্তার লাগতো কিছু কওয়া যায় না। বাচ্চা হওয়ার পর বাচ্চা হওয়ার পর বাচ্চা মানে আমার খালা শাশুড়ির দিকে নাক ধরে দেখছে সময় মানে কি নিঃশ্বাস চলে নাকি। বাচ্চা হওয়ার পরে বাচ্চা নাক মুখে কি দিন একটা কেমিক্যাল দিয়ে দিচ্ছে। কেমিক্যাল দেওয়ার পরে মানে বাচ্চার নারও বান্ধে নাই, কিছু করে নাই, নার কেটে ঠেলে নার বান্ধে নাই, বা- বান্ধে নাই, এই কারণে ওই বেলাটও নেমে গেছে। আর হইলে যে ওই রোগে বাচ্চার না- নাক মুখে কি দিয়ে নিয়ে দিয়ে দিচ্ছে কেমিক্যাল মারছে একটা, কি কেমিক্যাল মারছে এটা তো আর আমরা জানি না। এটা হওয়ার পর এখন ওই কতক্ষণ পরে মানে রোগী এটি দিকে অক্সিজেন দিয়েছে, অক্সিজেনও ভালো মতন দেয় না, তো কোনটা মোটো লাগাই ছড়িয়ে গেছে যে বাচ্চা নাই, মানে হওয়ার আগেই কইছে যে বাচ্চা হইবে মরা। এরপরে এটি করার পরে আনে তো কিছু করতে না, টাকাও চাই পয়সা, আরে টাকা দেওয়া লাগবে দশ হাজার।
আমি তো অসুস্থ ছিলাম, আমার শাশুড়ি, আমার স্বামী, আমার ভাসুরেরা নিয়ে গেছে। সে ভালো আচরণ করে না, মানে খুবই খারাপ আচরণ করে। উম, আমি অসুস্থ অবস্থা আসলাম, আমার বাচ্চা পাঁচ মিনিট আগেও আমার পেটে লড়াচড়া করছে, কিন্তু ডেলিভারি হওয়ার পর বাচ্চা মারা।
রাত্রে আমরা একটার দিক দিয়ে গেছি, দুইটার মধ্যে বাচ্চা হয়েছে, ডেলিভারি ক্লিয়ার হয়েছে। এখন আমরা তো এই সময় রয়েছি, এখন ওই সকাল যাই হয়েছে। এখন হে কইতে আছে যে তাড়াতাড়ি আপনার বিছানা খাতা নামান, আমার টাকা দেন। আমাকে আমরা টাকা দেবো কমে, আমরা তো তাড়াহুড়া রোগী লই আই পড়ছি, আমরা তো টাকা কোন আনতে গুছিয়ে আইতে পারি নাই। তা জামাই যাইতে আছে টাকা আনতে গেছে। এখন কয়, কই আপনার জামাই না, আপনার জামাই না, আমাকে গেছে মানুষের হাতে টাকা, টাকা তো আর হাতে নাই, এখন একজনের তার আনবে। হে তো বারবার খালি কইতেছে আপনার গাঠি বস্তা নামেন।
নামে না কাল মুগা কাল ওই বাড়িতে বারান্দা নামাইতেছে, আপনারা এই পেশে ওই পেশে যান, আমার এখানে গ্যাদারিং দেবেন না, এখানে আমার কোনো ইতে রাখতাম না। বেমালা খেপা খেপি করে হে যে কি আবল তাবল কয়। এরপর আমি কইতে পাঁচ হাজার পাঁচ হাজার, এরপর বেমালা ধরিয়ে পড়ি হাত পাও ধরে টরিয়ে এরপর বেমালা ই করে টরিয়ে এরপর এটা দিছি। এইটা লইয়া অনেক দেরি হয়েছে, নয়টা দশটা বাজবে, ওই হেডকুন খালি বকতেই রয়েছে।
আমরা হাসপাতালে যাওয়ার পর উনি যে ব্যবহারগুলো করে, উনি আমার কথা শুনতে চায় না। আমরা যে ভালো মন্দ ওনার কাছে যে আমরা ই করব, উনি সেটা শোনেও না। উনি খুব খারাপ আচরণ আমার সাথে করে। তাহলে আমরা এই মহিলাগুলো নিয়ে কোন জায়গায় যাব? আমরা খুব অসহায় ওনার ওনার কাছে।
কাছে আমি নর্মাল ডেলিভারির জন্য নিছি, নুরজান ডাক্তারের কাছে আমি নর্মাল ডেলিভারির জন্য নিছি। এখন উনি নর্মাল যদি না পারতো উনি আমার বললে দিত যে আপনি আপনার ব্যবস্থা করেন, তাহলে আমি উন্নত চিকিৎসার জন্য বা সিজারের জন্য আমি উপজেলায় বা জেলায় নিয়ে যাইতাম আমার জেলা সদরে। কিন্তু উনি আমাদের এই জায়গায় একটাই স্বাস্থ্যকেন্দ্র, এই জায়গার মহিলা গাইনি প্রধানও উনি, এবং উনি যেভাবে আচরণ করে তা মনে করেন এটা ভাষায় প্রকাশ করা যায় না। এবং আরো দুঃখজনক ব্যাপার হলো আমি ওনার কাছে চিকিৎসা আনতে গেছি, আমার বউ মনে করেন ওনার বেডে শোয়া, উনি আমার তো ওনার খাবারের বাসার পানি পর্যন্ত আনাইছে।
তারপর যে ওনার ব্যবহার, কোনো কথার কোনো মিস গিস কিচ্ছু নাই। উনি যে কেমন ডাক্তার আমি নিজেই করতে, আমি আগেই কইছি যে ওনার দ্বারে যাওয়া লাগবে না। এর পর ওরা আইছে, কয় তাই দেখকে লই। এরপর যে উনি এমন ভাবে এনে আটকাইছে, এবার কাল ওকুল নামতেই ফেললাম না।
তো আমার বিরুদ্ধে যেসব কথাগুলো উঠছে ফেসবুকে ডেলিভারি নিয়ে, সম্পূর্ণ মিথ্যা এবং ষড়যন্ত্রমূলক।
আপনি একই স্থানে আঠাশ বছর কর্মরত আছেন, এটা কি?
এটা তো সরকার যেখানে যারা রাখে সেভাবে আছে।
মহিপুর আইডির এফডব্লিউবি নুরজাহান বেগমের নামে প্রাথমিকভাবে আমার কাছে কিছু ফোনে অভিযোগ আসছে। আমি তাকে প্রাথমিকভাবে সতর্ক করছি এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। লিখিত অভিযোগ পেলে আমরা তদন্ত সাপেক্ষে তার বিরুদ্ধে অবশ্যই বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।